নমস্কার, তোমরা যেটার জন্য অধীর আগ্রহে ছিলে এতক্ষণ, সেই পিএসসি ক্লার্কসিপ বহু প্রতীক্ষিত যে পরীক্ষা, সেই পরীক্ষার এক্সাম ডেট ইতিমধ্যে কিন্তু প্রকাশ করলো পাবলিক সার্ভিস কমিশন তার অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। তো আজকের এই আলোচনার মাধ্যমে সরাসরি ডেটটি তোমাদের দেখিয়ে দেবো যে পরীক্ষা কবে হতে চলেছে। দুটো ডেটে মোট পরীক্ষা হবে, টোটাল নাম্বারস অফ ক্যান্ডিডেট, সমস্ত কিছু ইনফরমেশন অফিসিয়ালি এইমাত্র প্রকাশ করলো পাবলিক সার্ভিস কমিশন তার অফিসিয়াল ওয়েবসাইটে। তো চলো আপডেটটি আমরা দেখে নিই। অন স্ক্রিনে দেখতে পাচ্ছ এই মুহূর্তে রয়েছে Public Service Commission of West বেঙ্গলের দ্বারা প্রকাশিত টেন্টেটিভ শিডিউল অফ ফোর্থকামিং এক্সামিনেশনের সেই লিস্টটি। তো এই লিস্টটিতেই এখানে কিন্তু এক্সামের যে ডেট, সেই এক্সামের ডেট কিন্তু প্রকাশ করা হয়েছে। তো অন স্ক্রিনে আমরা এখানে দেখতে পাচ্ছি চব্বিশ নম্বর যে সিরিয়াল নাম্বারটা রয়েছে clerkship পার্ট ওয়ান এক্সামিনেশন দু হাজার তেইশ, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার রয়েছে thirteen slash two thousand twenty three. তো মোট দুটো ডেটে পরীক্ষা হবে, ষোলো এবং সতেরোই নভেম্বর দু হাজার চব্বিশ। তো অর্থাৎ তোমাদের ক্লার্কশিপের যে পরীক্ষা, সেই পরীক্ষাটি নভেম্বর মাস নাগাদ হচ্ছে এবং টোটাল নাম্বার অফ ক্যান্ডিডেট পরীক্ষা দিতে চলেছে সাত লক্ষ চোদ্দো হাজার চারশো তেরো জন ক্যান্ডিডেট কিন্তু এখানে এক্সামের জন্য অ্যাপিয়ার করবে। তো এই হচ্ছে অফিসিয়াল আপডেট। ইতিমধ্যেই পাবলিক সার্ভিস কমিশন একগুচ্ছ তার বিভিন্ন টেন্টেটিভ ডেট এক্সামের জন্য সেগুলো কিন্তু প্রকাশ করেছে অফিসিয়ালি। তোমাদেরকে আপডেটটি জানিয়ে দিলাম, আশা করছি ভালো লেগেছে। তো অবশ্যই তোমরা তোমাদের যে প্রস্তুতি, সেই প্রস্তুতির জন্য লেগে যাও। এবং তোমরা যদি এখনও ভাবছো যে আমি প্রস্তুতি কীভাবে শুরু করব, তাহলে তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি পিএসসি ক্লার্কশিপ দু হাজার চব্বিশ স্পেশাল প্র্যাকটিস সেট। টোটাল পঞ্চাশটি প্র্যাকটিস সেট এখানে রয়েছে, যেখানে তোমরা চব্বিশশোটা এমসিকিউ পাশাপাশি ষোলোশো ওয়ান লাইনার ইংলিশ ভোক্যাব পেয়ে যাবে। টোটাল পঞ্চাশটি প্র্যাকটিস সেটে দশটি ফুল লেন্থ মক টেস্ট পাবে, চল্লিশটি স্পিড টেস্ট পেয়ে যাবে বিষয়ভিত্তিক আকারে। তো দাম খুবই কম রয়েছে, ইতিমধ্যে কিন্তু সেভেন্টি পার্সেন্ট অফ চলছে। যারা এখনও পর্যন্ত এটা সংগ্রহ করনি তাড়াতাড়ি সংগ্রহ করে নাও, কারণ রাজ্যের বহু পরীক্ষার্থী অনেক দিন আগে থেকে কিন্তু এটা সংগ্রহ করে তাদের যে প্রস্তুতি, তাদের যে প্র্যাকটিস, সেটা কিন্তু করে যাচ্ছে। আর প্র্যাকটিসই একমাত্র হাতিয়ার যে কোনো এক্সামের জন্য, বিশেষ করে কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে তোমাকে প্র্যাকটিস সেট কিন্তু অবশ্যই দিতেই হবে, সেটা যে কোনোই হোক না কেন। আর আমাদের এই প্র্যাকটিস সেটটি সব থেকে সেরা হতে চলেছে, কারণ বাছাই করা, ঠিক যেরকম পরীক্ষায় তোমরা প্রশ্নপত্র দেখতে পাবে সেইভাবেই কিন্তু তৈরি করা হয়েছে, সমস্ত সাবজেক্ট সমস্ত টপিককে কভার করা হয়েছে। তো যারা সংগ্রহ করতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে কন্ট্যাক্ট করে তোমরা ইতিমধ্যে কিন্তু এটা কালেক্ট করতে পারো যারা আগ্রহী রয়েছো। এছাড়াও আরও অনেক ম্যাটেরিয়ালস রয়েছে আমাদের পরীক্ষার জন্য, চাইলে সংগ্রহ করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী আপডেটে, আশা করছি তোমাদের খুব ভালো হবে, এক্সামের জন্য তৈরি হয়ে যাও। বন্দে মাতরম, জয় হিন্দ।